এটা কে আছে গো?
কচি বেবি।
কচি বেবি আছে? দেখি দেখি দেখি। ও, কোথায় পেলে কচি বেবি?
কচি বেবি, ওই কচি বেবিকে নদীতে পেলাম।
ও, তুমি মাছ ধরতে গেছিলে, ওখানে গিয়ে কচি বেবিকে পেলে?
হুম,
ও, কচি বেবি কি ওখানে সাঁতার কাটছিল নাকি?
হ্যাঁ, ওইখানে সাঁতার কেটে কেটে আমার কাছে এসে বলেছে।
ও, সাঁতার কাটতে কাটতে আমাদের অভিষিক্তার কাছে চলে এসছে, তাই অভিষিক্তার নৌকোর মধ্যে উঠে পড়েছে কচি বেবি।
আর আমি না, এইটা তো দোলনা।
ও, এটা দোলনা,
হ্যাঁ, আমি ওকে দুলছি দেখো।
তাই?
দোল দোল, এখন তো কেমন কষি বেবিটা দুলছে দেখো।
বাহ, হুম, তাই তো।
আমি ওকে কোথায় শোয়াবো বলতো?
কোথায় শোয়াবে তুমি?
আমি ওই দেখি ওইখানে জায়গা করা নেই, ওইখানে জায়গা করে আমি ওকে শোয়াবো।
আচ্ছা।
আমি একে রেখে জায়গা বানাতে যাচ্ছি।